ইমামদেরকে 2000 টাকা আর 1500 টাকা ভাতা দিয়ে সংখ্যালঘু ডেভেলপমেন্ট হয়ে যাবে, এটা যদি মমতা ব্যানার্জি ভেবে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভুল করছেন। যদি হয় না, আপনি যদি হিউম্যান রিসোর্স সবচেয়ে বেশি আছে মুর্শিদাবাদে, কেন আজ পর্যন্ত মুর্শিদাবাদে কোনো ইন্ডাস্ট্রি তৈরি হয়নি? কি জবাব দেবেন অধীর চৌধুরী? কি জবাব দেবেন সুজন চক্রবর্তী? কি জবাব দেবেন বর্তমানের আবু তাহের খান? পার্লামেন্টে গিয়ে আল্লাহ আকবার বলে দিলেই সংখ্যালঘু ডেভেলপমেন্ট হয় না। পার্লামেন্ট আল্লাহ আকবার এবং জয় শ্রীরাম বলার জন্য পার্লামেন্ট নয়। জয় শ্রীরাম বলতে হলে তার জন্য আছে মন্দির, আর আল্লাহ আকবার বলতে হলে তার জন্য আছে মসজিদ। সেখানে গিয়ে আল্লাহ আকবার এবং জয় শ্রীরাম বলুন। পার্লামেন্ট দেশের উন্নয়নের জন্য আপনাকে সেখানে গিয়ে কথা বলতে হবে। সংখ্যালঘু ডেভেলপমেন্টের জন্য আবু তাহের খান কি কথা বলেছেন পার্লামেন্টে আজ পর্যন্ত? কেন পার্লামেন্টের গেটে গিয়ে শুয়ে গেলেন না যে আজও কেন স্বাধীনতা 74 বছর পরও মুর্শিদাবাদে ইউনিভার্সিটি হয়নি, আমাদেরকে ইউনিভার্সিটি দিতে হবে। স্বাধীনতা 74 বছর পরও মুর্শিদাবাদে আজও কোনো শিল্প গড়ে ওঠেনি, সেখানে প্রচুর হিউম্যান রিসোর্স থাকা সত্ত্বেও আমরা আজও কেন সেখানে ইউনিভার্সিটি শিল্প তৈরি করতে পারিনি বলে পার্লামেন্টে আজ পর্যন্ত কোনো কথা বলেনি, কোনো শাসক দল করতে পারেনি। ফলে সংখ্যালঘু উন্নয়নের কথা যদি কংগ্রেস, সিপিএম বা তৃণমূল বলে থাকে, সেটা শুধুমাত্র ভাওতা এবং মুখের কথার মধ্যেই সীমাবদ্ধ, বাকি কাজে কোনো কিছু করেনি। স্বাধীনতার পর 30 বছর, প্রায় 30 বছর কংগ্রেস শাসন করেছে, আর মুর্শিদাবাদের ঘাঁটি কংগ্রেসের ঘাঁটি হিসাবে গোটা ইন্ডিয়া জানে, গোটা দেশ জানে। কারণ বামফ্রন্টের সময়ও কংগ্রেস সেখানে ক্ষমতায় ছিল, ইউপিএ দেশে সরকারে ছিল, কিন্তু মুর্শিদাবাদের জন্য কোনো ডেভেলপমেন্টের কাজ তারা করেনি। যে অধীর চৌধুরী আজকে গলা ফাটাচ্ছে, যে অধীর চৌধুরী বিভিন্ন সবাই গিয়ে লা ইলাহা বলে, যে অধীর চৌধুরী গিয়ে আসসালামু আলাইকুম বলে সভা শুরু করেন, সেই অধীর চৌধুরী দীর্ঘদিন মুর্শিদাবাদের একক ক্ষমতার অধিকারী ছিলেন। এখনও উনি কেন্দ্রে বিরোধী দলনেতা, তারপরেও মুর্শিদাবাদে কংগ্রেসের আমলে কোনোরকম এডুকেশন পারপাস, কোনো ডেভেলপমেন্টের জন্য কোনো রকম স্টেপ গ্রহণ করেনি। মানে একটা বিশ্ববিদ্যালয় এখনও পর্যন্ত তৈরি হয়নি, করেনি কংগ্রেসের আমলে। কেন? এদের সংখ্যালঘু অধ্যুষিত এরা, এদের পড়াশোনা করার দরকার নাই, এরা কী করবে, মারামারি করবে, এরা ভোটাভুটি করবে, এরা নিজেদের মধ্যে খুনোখুনি করবে, যা যাবতীয় অসামাজিক কাজ এরা যেন করে থাকে, এরা যেন শিক্ষিত না হয়, সেই জন্য কংগ্রেসের আমলে মুর্শিদাবাদে ইউনিভার্সিটিটা করা হয়নি। পরবর্তী পর্যায়ে বামফ্রন্ট 1977 সালে বামফ্রন্ট ক্ষমতায় এসেছে। বামফ্রন্টে যারা আজকে গলা ফাটাচ্ছে সংখ্যালঘু বলে, আজকে সুজন চৌধুরী, সুজন বলছেন যে আব্বাসের সঙ্গে আমাদের জোট করতে কোনো আপত্তি নেই।
আব্বাসকে সামনে নিয়ে আসার জন্য যেটা বলার সেটা বলছেন। আজকে সুজন চৌধুরীর মনে পড়ছে যে না, সংখ্যালঘুদের উন্নয়ন হয়নি, সংখ্যালঘুদের উন্নয়ন করেনি এখানকার তৃণমূল বলে। কেন সুজনরা তখন সরকারে ছিল না 34 বছর ধরে? 34 বছরের সরকারের আমলে সুজন কি করেছে মুর্শিদাবাদের ডেভেলপমেন্টের জন্য? কেন মুর্শিদাবাদে বামফ্রন্টের আমলে একটা ইউনিভার্সিটি তৈরি হয়নি? যারা আজকে বামফ্রন্টকে দায়ী করছে যে না সংখ্যালঘুদের ডেভেলপমেন্ট হয়নি বলে যে তৃণমূল দায়ী করছে, সেই তৃণমূলও 10 বছর মুর্শিদাবাদে ক্ষমতায় আছে। 2011-তে টিএমসি ক্ষমতায় আসার পরে 10 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরেও তাদের শিক্ষা ক্ষেত্রে কোনো রকম স্টেপ গ্রহণ করেনি টিএমসি। মমতা ব্যানার্জি কোনো রকম স্টেপ গ্রহণ করেনি। ইমামদেরকে 2000 টাকা আর 1500 টাকা ভাতা দিয়ে সংখ্যালঘু ডেভেলপমেন্ট হয়ে যাবে, এটা যদি মমতা ব্যানার্জি ভেবে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভুল করছেন। যদি আমরা দেখি মুর্শিদাবাদ বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল, আজকেও মুর্শিদাবাদ রাজধানী। তখন ছিল রাজ্য কার্য পরিচালনা করার জন্য রাজধানী, এখন মুর্শিদাবাদ হচ্ছে গোটা দেশের লেবার সরবরাহ করার জন্য রাজধানী। গোটা দেশের এমন একটা রাজ্য নেই যে রাজ্যে মুর্শিদাবাদ থেকে লেবার সরবরাহ হয় না।
এনবিটিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার রাজ্য কমিটির সদস্য হাকিকুল ইসলাম। প্রথমে এনবিটিভির পর্দায় আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, 2021 বিধানসভা নির্বাচন নিয়ে আমরা আলোচনা করব। 2021 বিধানসভা আসন্ন, সেই নিয়েই কি ভাবছে পপুলার ফ্রন্ট, তাদের রাজনৈতিক অবস্থান কি, 2021 বিধানসভা নির্বাচন নিয়ে তাদের ভাবনা কি, এই নিয়েই আমরা খোলামেলা আলোচনা করব। প্রথমে আপনার কাছে জানতে চাইব, এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে, বিজেপি বলছে আমরা রাজ্য ক্ষমতা দখল করব, সেই বিজেপিতে তৃণমূলের এক শ্রেণীর নেতাগুলো তারা বিজেপিতে জয়েন করছেন। অন্যদিকে মিম আব্বাস সিদ্দিকী আলাদাভাবে রাজনীতি করার কথা ভাবছেন। এই জায়গায় দাঁড়িয়ে পপুলার ফ্রন্টের স্ট্যান্ড কি বা কি ভাবছে?
রাজ্যের জনগণকে বলছে যে তারা তাদের যে ভোট প্রদান সেটা যেন খুব চিন্তাভাবনা করে প্রয়োগ করে। যেখানে একটা নিরপেক্ষ শক্তি আছে, সেই নিরপেক্ষ শক্তিকে ফ্যাসিবাদী শক্তিকে পরাস্ত করার জন্য নিরপেক্ষ যে সমস্ত শক্তি আছে সেই নিরপেক্ষ শক্তিকেই যেন তারা সাপোর্ট করে, সেটা এর আগেও আমরা আবেদন করছি, এখনও করছি।
নিরপেক্ষ শক্তি হিসাবে যারা কাজ করছে, বাম বলুন, কংগ্রেস বলুন, আপনাদের দৃষ্টিতে যারা সিপিএম, যারা কংগ্রেস, যারা তৃণমূল, এদের প্রতি মানুষ আস্থা হারিয়েছে। বিশেষ করে সংখ্যালঘুরা রাজ্যের শাসক দলের প্রতি আস্থা হারিয়েছে। কারণ বিগত 10 বছরে সংখ্যালঘুদের কি তেমনভাবে কোনো উন্নয়ন ঘটেনি। আনএডেড মাদ্রাসা শিক্ষকরা আজ রাস্তায় বসে আছে, তারপর 10 বছরে সংখ্যালঘুদের কোনো চাকরি নেই।
তো তারপরে মাদ্রাসা, যে ইংলিশ মিডিয়াম মাদ্রাসাগুলিতে যখন চাকরি হচ্ছে, সেখানে নন মুসলিম 11 জনের মধ্যে 10 জন নন মুসলিম, একজন মাত্র মুসলিম। ফলে সংখ্যালঘুদের একটা ক্ষোভ রয়েছে রাজ্যের শাসক দলের উপরে। এবং আপনি বলছেন যে যদি আরও আপনার দৃষ্টিতে যদি ধরা হয় যে বাম কংগ্রেস যদি নিরপেক্ষ দল হয়, কিন্তু তাদের প্রতিও সংখ্যালঘুদের তেমন আস্থা নেই, কারণ বাম বিগত 30 বছর শাসন চালিয়েছেন, তেমনভাবে কোনো উন্নয়ন করতে পারেনি। ফলে কি বলবেন?
আমি কিন্তু বাম কংগ্রেস বা টিএমসি কে নিরপেক্ষ দল হিসাবে বলিনি। আমি বলেছি যারা নিরপেক্ষ দল আছে, এখানে শুধুমাত্র বাম কংগ্রেস বা টিএমসিকে বললে তাহলে বাকি যারা আছে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। আমি তাদেরকে বাদ দিয়ে বলছি না। আপনি বললেন আব্বাস বা মিম, আরও যারা আছে, আমি সকলকেই বলছি। শুধুমাত্র ফ্যাসিবাদী শক্তি আরএসএস অ্যান্ড বিজেপিকে পরাস্ত করার জন্য জনগণকে বলছি, এক। দ্বিতীয়ত, দীর্ঘ 10 বছরের তৃণমূল সরকারে থেকে এখানকার সংখ্যালঘু সমুদায়ের বিশেষ কোনো উন্নয়ন করেনি, সেটা অতি বাস্তব কথা। এর আগে আমরা দেখেছি, যদি সংখ্যালঘু উন্নয়নের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে সংখ্যালঘু ডিস্ট্রিক্টকে আপনাকে দেখতে হবে ফার্স্ট। তো সংখ্যালঘু ডিস্ট্রিক্ট হিসেবে মুর্শিদাবাদে স্বাধীনতার পর 30 বছর, প্রায় 30 বছর কংগ্রেস শাসন করেছে। আর মুর্শিদাবাদের ঘাঁটি কংগ্রেসের ঘাঁটি হিসাবে গোটা ইন্ডিয়া জানে, গোটা দেশ জানে, কারণ বামফ্রন্টের সময়ও কংগ্রেস সেখানে ক্ষমতায় ছিল, ইউপিএ দেশে সরকারে ছিল, কিন্তু মুর্শিদাবাদের জন্য কোনো ডেভেলপমেন্টের কাজ তারা করেনি। যে অধীর চৌধুরী আজকে গলা ফাটাচ্ছে, যে অধীর চৌধুরী বিভিন্ন সবাই গিয়ে লা ইলাহা বলে, যে অধীর চৌধুরী গিয়ে আসসালামু আলাইকুম বলে সভা শুরু করেন, সেই অধীর চৌধুরী দীর্ঘদিন মুর্শিদাবাদের একক ক্ষমতার অধিকারী ছিলেন। এখনও উনি কেন্দ্রে বিরোধী দলনেতা, তারপরেও মুর্শিদাবাদে কংগ্রেসের আমলে কোনোরকম এডুকেশন পারপাস, কোনো ডেভেলপমেন্টের জন্য কোনো রকম স্টেপ গ্রহণ করেনি। মানে একটা বিশ্ববিদ্যালয় এখনও পর্যন্ত তৈরি হয়নি, করেনি কংগ্রেসের আমলে। কেন? যে সংখ্যালঘু অধ্যুষিত এরা, এদের পড়াশোনা করার দরকার নাই, এরা কী করবে, মারামারি করবে, এরা ভোটাভুটি করবে, এরা নিজেদের মধ্যে খুনোখুনি করবে, যা যাবতীয় অসামাজিক কাজ এরা যেন করে থাকে, এরা যেন শিক্ষিত না হয়, সেই জন্য কংগ্রেসের আমলে মুর্শিদাবাদে ইউনিভার্সিটিটা করা হয়নি। পরবর্তী পর্যায়ে বামফ্রন্ট 1977 সালে বামফ্রন্ট ক্ষমতায় এসেছে। বামফ্রন্টের যারা আজকে গলা ফাটাচ্ছে সংখ্যালঘু বলে, আজকে সুজন বলছেন যে আব্বাসের সঙ্গে আমাদের জোট করতে কোনো আপত্তি নেই।
আব্বাসকে সামনে নিয়ে আসার জন্য যেটা বলার সেটা বলছেন। আজকে সুজন চৌধুরী মনে পড়ছে যে না, সংখ্যালঘুদের উন্নয়ন হয়নি, সংখ্যালঘুদের উন্নয়ন করেনি এখানকার তৃণমূল বলে। কেন সুজনরা তখন সরকারে ছিল না 34 বছর ধরে? 34 বছরের সরকারের আমলে সুজন কি করেছে মুর্শিদাবাদের ডেভেলপমেন্টের জন্য? কেন মুর্শিদাবাদে বামফ্রন্টের আমলে একটা ইউনিভার্সিটি তৈরি হয়নি? যারা আজকে বামফ্রন্টকে দায়ী করছে যে না সংখ্যালঘুদের ডেভেলপমেন্ট হয়নি বলে যে তৃণমূল দায়ী করছে, সেই তৃণমূলও 10 বছর মুর্শিদাবাদে ক্ষমতায় আছে। যে টিএমসি ক্ষমতায় আসলো 2011-তে, টিএমসি ক্ষমতায় আসার পরে 10 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরেও তাদের শিক্ষা ক্ষেত্রে কোনো রকম স্টেপ গ্রহণ করেনি টিএমসি। মমতা ব্যানার্জি কোনো রকম স্টেপ গ্রহণ করেনি। ইমামদেরকে 2000 টাকা আর 1500 টাকা ভাতা দিয়ে সংখ্যালঘু ডেভেলপমেন্ট হয়ে যাবে, এটা যদি মমতা ব্যানার্জি ভেবে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভুল করছেন। যদি আমরা দেখি মুর্শিদাবাদ বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল, আজকেও মুর্শিদাবাদ রাজধানী। তখন ছিল রাজ্য কার্য পরিচালনা করার জন্য রাজধানী, এখন মুর্শিদাবাদ হচ্ছে গোটা দেশের লেবার সরবরাহ করার জন্য রাজধানী। গোটা দেশের এমন একটা রাজ্য নেই যে রাজ্যে মুর্শিদাবাদ থেকে লেবার সরবরাহ হয় না। আপনি যদি হিউম্যান রিসোর্স সবচেয়ে বেশি আছে মুর্শিদাবাদে, কেন আজ পর্যন্ত মুর্শিদাবাদে কোনো ইন্ডাস্ট্রি তৈরি হয়নি? কি জবাব দেবেন অধীর চৌধুরী? কি জবাব দেবেন সুজন চক্রবর্তী? কি জবাব দেবেন বর্তমানের আবু তাহের খান? পার্লামেন্টে গিয়ে আল্লাহ আকবার বলে দিলে সংখ্যালঘু ডেভেলপমেন্ট হয় না। পার্লামেন্ট আল্লাহ আকবার এবং জয় শ্রীরাম বলার জন্য পার্লামেন্ট নয়। জয় শ্রীরাম বলতে হলে তার জন্য আছে মন্দির, আর আল্লাহ আকবার বলতে হলে তার জন্য আছে মসজিদ। সেখানে গিয়ে আল্লাহ আকবার এবং জয় শ্রীরাম বলুন। পার্লামেন্ট দেশের উন্নয়নের জন্য আপনাকে সেখানে কথা বলতে হবে। সংখ্যালঘু ডেভেলপমেন্টের জন্য আবু তাহের খান কি কথা বলেছেন পার্লামেন্টে আজ পর্যন্ত? কেন পার্লামেন্টের গেটে গিয়ে শুয়ে গেলেন না যে আজও কেন স্বাধীনতা 74 বছর পরও মুর্শিদাবাদে ইউনিভার্সিটি হয়নি, আমাদেরকে ইউনিভার্সিটি দিতে হবে। স্বাধীনতা 74 বছর পরও মুর্শিদাবাদে আজও কোনো শিল্প গড়ে ওঠেনি, সেখানে প্রচুর হিউম্যান রিসোর্স থাকা সত্ত্বেও আমরা আজও কেন সেখানে ইউনিভার্সিটি শিল্প তৈরি করতে পারিনি বলে পার্লামেন্টে আজ পর্যন্ত কোনো কথা বলেনি, কোনো শাসক দল করতে পারেনি। ফলে সংখ্যালঘু উন্নয়নের কথা যদি কংগ্রেস, সিপিএম বা তৃণমূল বলে থাকেন, সেটা শুধুমাত্র ভাওতা এবং মুখের কথার মধ্যেই সীমাবদ্ধ, বাকি কাজে কোনো কিছু করেনি।
এই মুহূর্তে বিজেপি বলছে সংখ্যালঘুদের কোনো উন্নয়ন করেনি রাজ্যের তৃণমূল সরকার, ফলে তারা যদি ক্ষমতায় আসে সংখ্যালঘুদের তারা উন্নয়ন করবে বলে, কি বলবেন?
বিজেপি সংখ্যালঘুদের উন্নয়ন করবে এই কথার মানে এ কথার স্ববিরোধী কথা আর হতে পারে না। এ মানে সোনার পাথর বাটি, সোনার পাথর বাটি যেমন তেমন বিজেপির মুখে হচ্ছে সংখ্যালঘু ডেভেলপমেন্টের কথা। সংখ্যালঘু বসবাস করে উত্তরপ্রদেশে, তাহলে উত্তরপ্রদেশে বিজেপি ক্ষমতায় আছে, সংখ্যালঘু ডেভেলপমেন্টের জন্য উত্তরপ্রদেশে কী করেছেন? গোটা দেশে সংখ্যালঘুদের ডেভেলপমেন্টের জন্য কি করেছেন? বিজেপির পরিকল্পনায় হচ্ছে যে মুসলিম মুক্ত দেশ গঠন। বিজেপির পক্ষ থেকে যে আওয়াজ দেওয়া হয়েছিল যে কংগ্রেস মুক্ত দেশ, কংগ্রেস মুক্ত দেশ। বিজেপির অনেক বড় বড় এমএলএ এমপিরাও পর্যন্ত বলেছে যে কংগ্রেস মুক্ত দেশ নয়, আসলে মুসলিম মুক্ত দেশ করতে চাই। তাহলে মুসলিমরা সংখ্যালঘু, তাহলে মুসলিমদের ডেভেলপমেন্ট করতে চায় না মুসলিম মুক্ত দেশ করতে চায়? এমনকি আমাদের কি বলে এখন বড় মুখ দিলীপ ঘোষ, উনিও বলেছেন যে এখান থেকে মুসলমানদেরকে 1 কোটি মুসলমানকে তাড়ানো হবে। ডেভেলপমেন্ট চান না এখান থেকে তাড়িয়ে দিয়ে তাদেরকে সর্বস্ব লুট করতে চান? আপনারা কি চান? কোনো শুধুমাত্র ভাওতা, অন্য কিচ্ছু নেই, ডেভেলপমেন্টের কোনো কথাই নেই, ভাওতাবাজি।
তাহলে সে এই যদি পরিস্থিতি হয়, সবাই ভাঁওতাবাজ, সবাই ঠকিয়েছে, সবাই যদি আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করে, সংখ্যালঘু সমাজের সঙ্গে খারাপ ব্যবহার করে, তাহলে সেক্ষেত্রে সংখ্যালঘুদের করণীয় কি মনে করছেন এই বিধানসভায়?
এই জন্যই সংখ্যালঘুদের জন্য প্রথমেই আমি আপনাদেরকে বলেছি যে সংখ্যালঘু মানুষ যারা আছে তাদেরকে এই নির্বাচনে খুব চিন্তাভাবনা করে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। কেননা ফ্যাসিবাদী শক্তি RSS and BJP এখানে যদি ক্ষমতায় আসে তাহলে হয়তো এ দেশে, এখানে এ রাজ্যে, যেমন গোটা দেশে অ্যামেন্ডমেন্ট একটার পর একটা হয়েছে, এই রকম ঠিক সেইরূপভাবেই পশ্চিমবঙ্গে অ্যামেন্ডমেন্ট হবে। হয়তো বড় কোনো কমিউনাল রাইট হবে না, কারণ তারা সরকারে থাকবে। তাহলে কমিউনাল রাইট না করে কি করবে, করতে চায় যেটা সেটা তারা হচ্ছে অ্যামেন্ডমেন্ট করতে চায়, যার মাধ্যমে সংখ্যালঘু সমুদায়কে ভয় দেখিয়ে চমকিয়ে এদেরকে আরও দমানো যায়, যা যা দমানোর জন্য যা যা করা দরকার সেটা করবে। ফলে ফ্যাসিবাদী শক্তিকে সরকারের না নিয়ে আসার জন্য সংখ্যালঘু সমুদায়ের যে যে পরিকল্পনা গ্রহণ করা দরকার সমস্তটা এদেরকে করতে হবে এবং সেটা সচেতনভাবে অংশগ্রহণ করতে হবে। এর আগের ভোট পার্সেন্টেজকে যদি সামনে রেখে দেখা যায় যে 80% ভোট পড়েছে, এবারে সংখ্যালঘুদের কাছে আবেদন হচ্ছে 80 নয় 100% ভোট আপনাদের পক্ষ থেকে দেওয়া উচিত এবং ফ্যাসিবাদী শক্তিকে রোখার জন্য, ফ্যাসিবাদী শক্তিকে পরাস্ত করার জন্য আপনাদের সচেতনভাবে অংশগ্রহণ করে সিদ্ধান্ত গ্রহণ করা উচিত।
একটা আওয়াজ সোশ্যাল মিডিয়ায় উঠছে যে বাম কংগ্রেস তৃণমূলকে একসঙ্গে লড়তে হবে বিজেপির বিরুদ্ধে, এই বিষয়ে আপনার মতামত কি?
সেটা হলে তো সংখ্যালঘু বা আরও সবার যারা আছেন, মানে বিজেপি বিরোধী ফ্যাসিবাদী সমস্ত শক্তিগুলোকেই এক হওয়া দরকার। এই আবেদন আমরা অনেক আগেই জানিয়েছি, আবারও আপনাদের টিভি চ্যানেলের মাধ্যমে আমরা শাসক দল হোক বা বিরোধী যারা আছে, বাম কংগ্রেস বা বাস বা মেম বা SDPI, Social Democratic Party of India, এই সমস্ত পার্টি, মানে বিজেপি বিরোধী যত পার্টি আছে সমস্ত পার্টিকে এক হওয়ার জন্য আবেদন করছি। এক হয়ে আপনারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়ুন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করুন, অবশ্যই তাহলে ফ্যাসিবাদ পরাজিত হবে এবং আপনারা জয়ী হবেন।
কিন্তু বাম, কংগ্রেস, তৃণমূল সবাই আলাদা আলাদাভাবে লড়ছে, ফলে সংখ্যালঘুরা এখন দ্বিধাগ্রস্ত যে কাকে ভোট দেবে, তৃণমূলকে ভোট দেবে, বামকে ভোট দেবে, না কংগ্রেসকে ভোট দেবে। ফলে এই আবার অন্যদিকে মিম এবং আব্বাস সিদ্দিকী আলাদাভাবে ভোট চাইছে। তাহলে সংখ্যালঘু সমাজের সাধারণ মানুষরা এখন দ্বিধাগ্রস্ত হয়ে যাচ্ছে কোন দিকে ভোট দেবেন। আপনি একজন সংখ্যালঘু সমাজের লিডার হিসাবে বা পপুলার ফ্রন্টের একজন দায়িত্বশীল লিডার হিসাবে কি বলবেন সংখ্যালঘু সমাজের উদ্দেশ্যে, কাকে ভোট দিলে ঠিক হবে?
আমি নির্দিষ্ট কোনো দলের নাম আপনি যেটা শুনতে চাইছেন আমি বলতে চাইছি না। আসলে নির্দিষ্ট কোনো দলকে ভোট দেওয়ার জন্য আমাদের কোনো পলিসিও নেই। যেখানে যেভাবে বিজেপিকে পরাস্ত করা সম্ভব, যে যে সিটে বিজেপি এগিয়ে আছে সেই সিটে যাকে ভোট দিলে বিজেপি হারবে সেই সমস্ত জায়গায় তাকে সেইভাবে ভোট দিতে হবে। আমি একটা আমভাবে আপনাকে সাধারণভাবে জেনারেলি বলে দিলাম যে গোটা রাজ্যে আপনারা আব্বাসকে ভোট দেন, বা গোটা রাজ্যে মিমকে ভোট দেন, বা গোটা রাজ্যে এসডিপিআইকে ভোট দেন, বা কংগ্রেসকে দেন, বা সিপিএমকে দেন, বা তৃণমূলকে দেন, এটা তো সলিউশন নয়। সলিউশন যদি আপনি অ্যাকচুয়াল বিচার করে দেখেন তাহলে লোকসভা ভোটের বিচার আপনাকে লোকসভা ভোটের নিরিখে আপনাকে যেতে হবে, সিট ওয়াইজ আপনাকে মতামত দিতে হবে যে কুচবিহারে 7খানা সিট আছে, সেই 7খানা সিটে বিজেপি জিতে আছে, 1 নম্বর পজিশনে আছে, তো ওই জায়গায় তাহলে আপনি কাকে ভোট দেবেন? তাহলে ওই জায়গায় যারা অপোজিশনে আছে, কে সবচেয়ে ভালো মুখ, কারা সংখ্যালঘুদের, কে সংখ্যালঘুদের জন্য চিন্তাভাবনা করতে পারে, কাকে জিতালে সেখানে সংখ্যালঘু ডেভেলপমেন্ট হবে, সেটা সেখানকার মানুষের চিন্তাভাবনাকে সামনে রেখে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এইভাবে আমভাবে তো বলা যেতে পারে না।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম পপুলার ফ্রন্টের রাজ্য কমিটির সদস্য হাকিকুল ইসলামের সঙ্গে। একেবারে শেষ মুহূর্তে শেষ প্রশ্ন, যে পপুলার ফ্রন্ট 2021 বিধানসভাকে সামনে রেখে সাধারণ মানুষকে কি বার্তা দিতে চান যদি একটু বলেন।
সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষ মিন্স গোটা পশ্চিমবঙ্গ রাজ্যবাসীর কাছে আমাদের পক্ষ থেকে আবেদন হচ্ছে যে এখানে ফ্যাসিবাদী শক্তি মাথাচাড়া দিয়েছে, এরা এর আগে যত জায়গায় মাথাচাড়া দিয়েছে সমস্ত জায়গায় দেশের মানুষের অধিকারকে তারা কেড়ে নিয়েছে, মানুষের ফান্ডামেন্টাল রাইটকে তারা কেড়ে নিয়েছে। আমরা কাশ্মীরকে নিয়ে দেখেছি যে কাশ্মীরের 70 থেকে 80 লক্ষ মানুষের ফান্ডামেন্টাল রাইট তারা কেড়ে নিয়েছিল। এক বছর ধরে সেখানকার মানুষকে অবরুদ্ধ করে রেখেছিল। না কাশ্মীরে কোনো বাইরের কোনো মানুষ আসতে পেরেছে, না কাশ্মীর থেকে কাশ্মীরের কোনো মানুষ বাইরে যেতে পেরেছে। এইরকম করে যদি আমরা দেখি, এর আগে গুজরাটে সাম্প্রদায়িক দাঙ্গা করেছে, দাঙ্গা মিনস এটাকে আপনি গণহত্যা বলতে পারেন, গণহত্যা করে সেখানকার সংখ্যালঘু সমুদায়কে ফিনিশ করেছে। আমরা দেখেছি গত বছর 24শে ফেব্রুয়ারি দিল্লিতে, দেশের রাজধানীতে কপিল মিশ্রা, অনুরাগ ঠাকুর যে মিনিস্টার, তারা তাদের ভড়কাও ভাষণবাজির জন্য সেখানে গণহত্যা হয়েছে এবং পরিকল্পনা মাফিক ফ্যাসিবাদী শক্তি সেখানে গণহত্যা করেছে। গণহত্যা করে যারা গণহত্যার শিকার হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের উপরে আবার পুনরায় কেস দিয়েছে, তাদেরকে পুরো ধ্বংস করেছে, ফ্যাক্টরি জ্বালিয়েছে, ঘরবাড়ি জ্বালিয়েছে, মসজিদকে জ্বালিয়েছে, জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দিয়েছে। ঠিক তেমনটাই করতে চলেছে আগামীতে পশ্চিমবঙ্গে। তাই পশ্চিমবঙ্গবাসীর কাছে আবেদন হচ্ছে, এই ফ্যাসিবাদী শক্তিকে রোখার জন্য, ফ্যাসিবাদী শক্তিকে পরাস্ত করার জন্য আপনারা খুব চিন্তাভাবনা করে এবছরের নির্বাচনে অংশগ্রহণ করবেন, এই আবেদন করেই শেষ করলাম।
ধন্যবাদ প্রিয় দর্শক, এখন এই পর্যন্ত। পরবর্তী খবরের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।